মাত্র 2 কাপ মুড়ি দিয়ে যে এত সুন্দর বল তৈরি করা যায়, যে নাস্তাটা আমি তৈরি করেছি এত মজা ক্রিস্পি, আপনার একটার জায়গায় এখানে 4-5টা খেয়ে ফেলবেন। তো এই মুড়ির এই নাস্তাটি কিন্তু খুবই মজাদার। তো এটা আমি বল শেপ আকৃতিতে করেছি, তো দেখতেও যেরকম সুন্দর, এটা খেতে কিন্তু খুবই মজা। তো পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে বিকালের নাস্তাতে, যদি আপনারা এটা স্ন্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। তো চলেন রেসিপি শুরু করি। তো এখানে আমি 2 কাপের মতো মুড়ি দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে একটা ডিম দিয়ে নিব। তো এখন আমি বেশ কিছু পেঁয়াজ কুচি আর 2-3টার মতো কাঁচামরিচ আমি গোল করে কেটে নিয়েছি, তো সেটা আমি দিয়ে নিলাম। 1 চামচের মতো লবণ, তো 1 চামচের একটু কম আমি হলুদ দিয়ে নিলাম। এখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়ে দিব 1 চামচ, কিছু ধনিয়ার গুঁড়া, আর এখানে আমি চাট মশলা ব্যবহার করছি। আর বাইন্ডিংয়ের জন্য 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। তো দিয়ে এই সবগুলো দিয়ে একবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন এখানে, কারণ কর্নফ্লাওয়ার দিলে নাস্তাটি খেতেও অনেক মজা হয়। তো অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। তো ডিম আর এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মুড়ির সাথে আমি মিশিয়ে নিব। তো এটা কিন্তু মাখতে মাখতে দেখবেন যে মুড়ি অনেকটা নেতিয়ে আসবে। তো এটা কিন্তু মাখার প্রায় 2 মিনিট পর থেকে বা আপনারা 5 মিনিটের মতো একটু রেস্টে রাখতে পারেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর এই নাস্তাটি রেডি করা যাবে। তো হাতের সাহায্যে আমি এরকম আগে ভিতরে নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল শেপ আকৃতি করে নিচ্ছি। তো এটা কিন্তু ভেঙে যাবে না, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। ভাজার সময় দেখবেন যে যেরকম ওই রকমই থাকবে। আর খুব সুন্দর করে কিন্তু নাস্তাটি রেডি করা যায়। তো আমি কিন্তু সবগুলোই নাস্তা এখানে গোল আকৃতি করে করেছি। তো এটা কিন্তু দেখতেও সুন্দর লাগছে আর খেতেই খুবই মজা। তো আমি কিন্তু এখন এগুলো আমি তেলে ভেজে নিব। তো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। তো গরম করে এই মুড়ির এই বলগুলো একটা একটা করে দিয়ে নিতে হবে। তো আমি কিন্তু সবগুলো এখানে দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সময় কিন্তু এটা ছাড়ছে না, খুব সুন্দরভাবে এটা আঠালোভাবে লেগে আছে, যেহেতু এখানে ডিম আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো আমি কিন্তু সবগুলো এখানে এভাবে দিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটি কিন্তু দেওয়ার পরে বেশিক্ষণ তেলে রাখা যাবে না, 2-1 মিনিট পরে কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে, তাছাড়া নিচে পুড়িয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটা সুন্দর কালার আসা পর্যন্ত এগুলো ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন।
তো সবগুলোই কিন্তু আমি এভাবে এক পাশ থেকে উল্টে আরেক পাশে এরকম করে করে নিচ্ছি। আর এটা খেতে এত মজা, দেখতে সহজ যেরকম। আর এই রেসিপিটা যদি করে আপনি কাউকে খাওয়ান, অবশ্যই তা আপনার প্রশংসা করবে যে মুড়ি দেবো এত সুন্দর করে নাস্তা তৈরি করা যায়। কারণ মুড়িটা আমরা অনেকভাবে খাই। তো এভাবে যদি মুড়িটা করে নাস্তা তৈরি করে দেওয়া যায়, বাসার সব লোকও খুব পছন্দ করবে, আবার মেহমানরা আসলেও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। তো আমার কিন্তু এগুলো ভাজা শেষ, এগুলো ভাজতে বেশি সময় লাগে না, দেখবেন যে 5-6 মিনিটের মধ্যে এই সবগুলো বল ভাজা হয়ে যাবে। তো আমি কিন্তু সবগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এই মুড়ির নাস্তাটি একদম রেডি। তো আমি এই বলটা একবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে এত সুন্দর আঠালো আর মুড়িগুলো কিন্তু তো দেখতেই পেলেন আমি একটা ভেঙে দেখিয়েছি। তো আমার যদি এই রেসিপি আপনাদের ভালো লাগে থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি এতক্ষণ দেখার জন্য।